কেমন আছো সবাই? সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে সূত্রগুলো আজকে আমরা তোমাদের পড়া ছিল, তাই না? সূত্রগুলো ছিল না, এগুলো কিন্তু আমাদের মনে থাকে না। মনে থাকে কি? আজকে কিছু তোমাদের সহজ নিয়মে শেখাবো। কি নিয়মে? সহজ নিয়মে, যে নিয়মগুলো তোমরা আর ভুলবা না সহজে। এমন কিছু টেকনিক দিব, এই টেকনিকগুলো যদি তোমরা অবলম্বন করো তাহলে কোনোদিন মনে হারাবা না। তাহলে অবশ্যই তোমাদের মনোযোগ দৃষ্টি করতে হবে। কি করতে হবে? মনোযোগটা থাকতে হবে। রেডি তো তোমরা সবাই নাকি? আচ্ছা, দেখি তাহলে বোর্ডে। বোর্ডে আমরা দেখতে পাচ্ছি একটা হলো সময়, আসল, তারপর হলো সময়, তারপর হলো মুনাফার হার। তাহলে এই সূত্রগুলো কিভাবে আমরা ইজিলি মনের মধ্যে রাখতে পারি, তাই না? দেখবা যে এখানে নিয়ম আছে কিছু শিকার। যেমন দেখো আসলের দেখো লবটাতে কি আছে? মুনাফা গুণ একশো। সময়ের কি আছে? মুনাফা গুণ একশো। মুনাফার হারে লবটা কি আছে? তাহলে এই তিনটারে সেম মুনাফা গুণ একশো আছেই। তাহলে আমরা একটা জিনিস শিখে ফেললাম, শিখে ফেললাম না? কি জিনিস শিখলাম? যে মুনাফা হোক, আসল হোক বা মুনাফার হার হোক, তাহলে এর লবটা কি হবে? এখানে আর আমাদের মনে হারানোর উপায় নাই, আছে? আমরা শিখে গেলাম যে এই তিনটারে আমরা এক ফার্স্ট মুনাফা গুণ একশো বলবোই। আমরা কি মুনাফা গুণ একশো বলবোই। এখন হলো নিচেরটা কিভাবে আমরা স্মরণ রাখতে পারি, তাই না? এই তো নাকি? এই টেকনিকটাও তোমাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। কি সহজ হয়েছে না নাই? এখন কি মনে হারাবো আর কোনো দিন? তাহলে এখন যারা ভালো স্টুডেন্ট বা খারাপ স্টুডেন্ট যারা আছে, যারা খারাপ বলি না, যারা মনে রাখতে পারে কম, তাদের জন্য কি সহজ হইলো না? যদি যদি তোমাকে যদি বলা হয় আসল সমান কি, তুমি এক ফাট বলে মুনাফা গুণ একশো বলবাই আগে, বলবা কি না? কিন্তু তারপর একটা একটু তোমাকে চিন্তা করতে হবে, চিন্তা করতে হবে না নাই? এই তিনটাতে তোমরা তাকাও, দেখবা যখন আসল আসবে মুনাফা গুণ একশো তো আমরা শিখলাম, তখন মুনাফার হার গুণ সময়, মুনাফার হার গুণ কি? সময়। আবার দেখো এই সময়টা যখন এখানে চলে চলে আসবে তখন আসল আর মুনাফার হার থাকলো বাকি কি থাকলো? আসল আর মুনাফার হার থাকলো। তাহলে আসল গুণ মুনাফার হার। তারপর দেখো এই মুনাফার হার যখন আসবে তখন কি থাকলো? এই যে সময় আসল, সময় কি আসল, তাহলে সময় গুণ আসল, সময় গুণ কি আসল। তাহলে এখন দেখো আমরা মুনাফা গুণ একশো তিনটার বেলায় আছে, তিনটার বেলায় কি আছে? যখন আসল চাবে তখন নিচের লবটা হবে সময় গুণ মুনাফার হার, সময় গুণ কি মুনাফার হার। আর যখন সময় চাবে তখন হরটা হবে কি আসল গুণ মুনাফার হার। আর যখন মুনাফার হার যাবে তখন হবে আসল গুণ সময়। এখন বলো দেখি কেমন লাগলো নিয়মটা?
অনেক সহজ না? অনেক সহজ মনে হচ্ছে না নেই? এখন যে কে হোক এই তিনটা সূত্র যদি তোমাকে ধরে, তাহলে তুমি কি মনে হারাবা কোনো দিন? আর মনে হারাবা? অনেক সহজ হয়ে গেছে না? হ্যাঁ, তাহলে এই ধরনের কিছু টেকনিক আমরা অবলম্বন করব, তাহলে তো এই সূত্রগুলো আমাদের মনে থাকবে। আর এই সূত্রগুলো যদি মনে থাকে তাহলে এই অনুশীলনীর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো কি আমরা ইজিলি করতে পারবো না? তো ঠিক আছে, আমরা সবার উদ্দেশ্যে একটা তালি দিয়ে দিই, সবার উদ্দেশ্যে। ধন্যবাদ সবাইকে।